আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। গত রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ যে ঘটনা ঘটেছে, যে আন্দোলন ঘটেছে, যে আন্দোলনের মধ্য দিয়ে প্রক্টর যে সিদ্ধান্ত নিয়েছে, আমি সিদ্ধান্তকে আপাতত এটাকে আমি স্বাগতই জানাবো। কারণ এখানে কথা আছে। কথাটা শুরু হয়েছে মূলত ষোলোই জুলাই। ষোলোই জুলাইতে যখন ছাত্র রাজনীতি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্ররা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলনের একটা এই ছাত্র রাজনীতি স্থগিত রেখেছিল। সেই তার তার পরবর্তীতে এই গত পরশুদিন ছাত্রদলের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা কর্তৃক যেটা আপনার হলগুলো আঠারোটা হলে যে ছাত্রদলের কমিটি ঘোষণা করেছেন, সেই ঘোষণার কারণেই বেসিক্যালি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাবেক মুখপাত্র উমামা ফাতিমা যে স্ট্যাটাস দিয়েছেন এই কমিটি স্থগিত করার জন্য। তিনি মূলত বেসিক্যালি যে কারণেই তিনি তিনি স্ট্যাটাসটা দিয়েছেন সেটা হচ্ছে কি, হলগুলোতে যে যে নৈরাজ্যকর পরিস্থিতি ছাত্রলীগ করেছিল, যে টক্সার সেল ছাত্রলীগ করেছিল, যে সিট বৈষম্য ছাত্রলীগ করেছিল, যে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ছাত্র সমাজের এই মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে যে জুলুম অত্যাচার করেছিল, সেই ট্রমা থেকে তারা হলে রাজনীতি চাচ্ছেন না। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে ছাত্রলীগ হবে না, তাদের মধ্যে সেই ভয় আতঙ্ক ঢুকে গেছে। আরেকটা বিষয় সবচেয়ে বড় আতঙ্কের বিষয় হচ্ছে, সেটা হচ্ছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা ডানে বাঁয়ে প্রত্যেককে সন্দেহ করছে কে কে নয় শিবির, সবাইকে শিবির শিবির একটা সন্দেহ তীর সবার দিকে ছুড়ে দিচ্ছে। এখন কে শিবির নয় সেটাই আপনার আমার নির্ণয় করার সময় এসে গেছে। এই গুপ্ত রাজনীতি এবং ওপেন রাজনীতি, সব রাজনীতি মানে বন্ধের জন্য প্রক্টর কর্তৃপক্ষ একটা নোটিশ জারি করেছেন। আমি মনে করি যাবতীয় সমস্যার সমাধানে রাজনৈতিক সমাধান না হলে সেটা ঘুরে ফিরে আবার জন্ম দেবে। পূর্ণ জন্ম দেওয়ার চেয়ে একটা নীতিমালা প্রণয়ন করে ছাত্র রাজনীতি জারি থাকুক, দেশের ভবিষ্যতের জন্য ছাত্র রাজনীতি অপরিহার্য ভূমিকা রেখে থাকে।